পিনিকে আছেন, লেবু খায়েন, কারণ আপনি এখনো ভাবেন আমি আপনার মিস করি। হায় রে, আপনার নামটা জানি কি সেটাও মনে রাখিনি।
फोन बजा पैसे वाला सीन नहीं है, रॉन्ग नंबर।
আগে যেখানেই যাইতাম সেখানেই দেখতাম সহ সভাপতি, আর এখন যেখানেই যাই সেখানেই দেখি সমন্বয়ক। ভাই বুঝতেছি না দেশের পরিবর্তন হইছে কি।
খুব টেনশনে আছি। ছোটবেলায় যাদের সাথে বিয়ে বিয়ে খেলছিলাম তাদের সাথে ডিভোর্স করা হয়নি।
কিরে, তুই আমার গার্লফ্রেন্ড I love you কইছিস কি লিগা? বিড়ি খাবি?
স্বপ্নে আমার ঘুম ভাঙা যায়, কিসের বাজনা বাইজা, কবে আইবা ড্রাইভারের বউ হইয়া লাল শাড়িতে সাইজা।
ভাই, এক টাকা তুমি দুটো চকলেট দেন তো।
আমার লগে থাকলে সবসময় এমন খাওয়া দাওয়ার উপরে থাকবে।
মাঝে মাঝে মন চায় তোমারে সিরা জুতা দিয়া মারি, আমি নাকি তোমার দুনিয়ার সব, অথচ আমি যখনই ফোন দেই তখনই ব্যস্ততা দেখাও।